আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা কোথায় কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না জানি, কারণ ভিতর থেকে দেখলে কেউ বলতে পারে না। আমি যদি বাইরে থেকে ভিডিওটা করতাম হয়তো অনেকেই বলতে পারতেন। এটা হচ্ছে মহাখালী বক্ষব্যাধী হাসপাতাল। কিছুদিন যাবৎ আমার অনেক কাশি হচ্ছিল। অবশ্যই কাশিটা আমার কিছুদিন যাবৎ না, সেই ছোটোবেলা থেকে। তো মা বাপের গাফিলতার কারণে হোক, আমার নিজের হোক, অনেক বছর যাবৎ ভুগতেছিলাম আর কি, ভুক্তভোগী। তো এবার আর পারতেছিলাম না, এবার গিয়েছিলাম মহাখালীতে। দেখেন কত সুন্দর আশেপাশের ভিউগুলো, ভিতরের রোগী হাহাকারে ভরা, কিন্তু বাইরের পরিবেশটা দেখলে ভেতরটা জুড়িয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, একমাত্র অসুস্থ মানুষই বলতে পারবে। যাই হোক, ওখানে গিয়েছিলাম। এখন সবথেকে বড় যে কথাটা সেটা হচ্ছে, ওখানে এখন এনআইডি কার্ড ছাড়া টিকিট প্রদান করা হয় না। অবশ্যই যারা যাবেন এনআইডি কার্ড সঙ্গে করে নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। ওই সাইডে টিকিট প্রদান করা হয়। এই যে টিকিট নিয়ে এই সাইডে এসে, এই যে এই সাইডে হচ্ছে টিকিট নেওয়া হয়, এই সাইডে হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। এই যে মানুষ সবাই দাঁড়িয়ে আছে, এই যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এই দরজার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে। এই যে আমিও এখানে দাঁড়িয়েছিলাম। যাই হোক, একটু ভিডিও করলাম, কাজে লাগতে পারে যদি কেউ আমার ভিডিওটা কারো সামনে যায়, যদি একটু উপকৃত হয়, এই আর কি। তাছাড়া কিছু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।